সম্মানিত ভাইরা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন ঘুমের ঘরে থেকে জাগনা পেয়ে বিশ্ব নবীকে দেখতে থাকতেছে, এরকম ঘেমে গেছে। বলে, আল্লাহর নবী, আমি সারা রাত আপনাকে চিৎকার করে ডেকেছি, দেখেন আমি ঘেমে ঘেমে অস্থির হয়ে গেছি। আমি স্বপ্নে দেখে আমি বড় ভয় করেছি। আল্লাহর নবী বলে, আয়েশা রে, তুমি কি স্বপ্ন দেখেছ? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ঘুমের ঘরে চলে গেলাম, গভীর রাত্রিতে স্বপ্ন দেখি একটা বড় অজগর সাপ আমার পিছনে পিছনে ধাওয়া করতেছে। আমি প্রাণের ভয়ে দৌড়াইলাম, কেউ আমাকে সাহায্য করছে না। পাহাড়ের পাদুকার পাশ দিয়ে এইরকম দৌড়েছি মরুভূমির প্রান্তর দিয়া। যাওয়ার পরে কেউ আমাকে রক্ষা করে না। এমন সময় একটা গাছ পেয়ে গেলাম, ওই গাছের ডালে আমি উঠে গেলাম। আর ওই সাপটা গাছের গোড়ায় হা করে বসে আছে। আমি যদি নামি, আমি ওই পেটের ভিতরে চলে যাব। আমি উঠতে উঠতে প্রাণের ভয়ে আমি একদম পাতারি ডালে চলে গেলাম। তারপরে আমার ভয় ফুরালো না। আমি এরকম ওই ডালটি দেখে ঝুলতেছিলাম, ঝুলতে ঝুলতে লক্ষ্য করে দেখি আমি যে ডালের উপর ঝুলতেছিলাম, একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর পর্যায়ক্রমে কাটে। সাদা ইঁদুর যখন কাটে, কালো ইঁদুর চুপ করে থাকে। কালো ইঁদুর যখন কাটে, সাদা ইঁদুর চুপ করে থাকে। এরকম কাটতে কাটতে শেষ পর্যায়ে চলে এলো। আমি মনে মনে চিন্তা করলাম, তাহলে তো আমি পড়েই যাব। আমি যখন এখান থেকে পড়ে যাব, তখন আমি কোন জায়গায় পড়ব? এই পজিশনগুলো দেখতেছিলাম। দেখে লক্ষ্য করে নিচে গর্ত, গর্তর ভিতরে আগুন ধাউ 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 করে জ্বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত পেরেশানি, নিচ দিয়ে নামতে পারবো না, সাপ নিচে দাউ দাউ করে জ্বলে, উপরে সাদা ইঁদুর কালো ইঁদুর, এত ভয়ানক, আমি নেমে গেছি, পাগল হয়ে যাচ্ছে। এমন সময় লক্ষ্য করে দেখি ওই গাছে ফল ধরেছে, এত সুন্দর সুন্দর ফল। এই ফল দেখে আমি ফলের প্রতি নেশায় এই সমস্ত পেরেশানি ভুলে গেলাম, ফল খেলাম আর আমি সমস্ত পেরেশানি ভুলে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি স্বপ্নের তাবির আমাকে বলুন। বিশ্বনবী বলেন, তুমি কি কবর জগতের ভিতরে রয়েছ? এক পাশে আমাকে ডাকছো স্বপ্নের ঘরে, আমি তোমার পাশেই শুয়ে আছি, কিন্তু তোমার ডাকে সাড়া দিচ্ছে না। কবর জগতে এরকম এক পাশের লোক এক পাশে শাস্তি হবে, কেউ কার জন্য শুনবে না, দেখবে না। আর যে তোমার পিছনে সাপ ধাওয়া করছে, এরা সাপ নয়, এরা তোমার মালাকুল মউত আজরাইল, প্রত্যেক মানুষের পিছনে এরকম মালাকুল মউত আজরাইল চলছে, কিন্তু কেউ জানছে না। আই যে গাছের উপর উঠেছ, সামান্য হায়াত পেয়েছো, গাছটা তোমার হায়াত। স্বপ্নের তাবিরগুলো শুনে যাও, গাছটা তোমার হায়াত, সাপটা তোমার আজরাইল। আর তুমি যে ডালে ঝুলতেছিলে সাদা ইঁদুর আর কালো ইঁদুর কাটে। সাদা ইঁদুর হলো তোমার জীবনে লীলাভূমি হায়াত যখন ফুরিয়ে যাবে রাত্রিতে, বলতে হবে ওইটি রাত, আর হায়াত শেষ হয়ে গেছে, এটা হলো রাত হলো কালো ইঁদুর বুঝাইছে, আর সাদা ইঁদুর দ্বারা বুঝাইছে অনেকের দিনে হায়াত শেষ হয়ে যায়, সেই কারণে সাদা ইঁদুর বুঝাচ্ছে। আমার ভাইয়েরা, এত পেরেশানে নিচে দেখলাম দাও দাও করে আগুন জ্বলে, বলে এইটাই তোমার কবর, যদি আমল ভালো থাকে জান্নাত পাবা, আর নয়তো জাহান্নামে চলে যাবা। আর এই যে এত পেরেশানের মধ্যে তুমি গাছে ফল ফুল দেখতে পেলাম, এই ফল ফুল কি? এই ফলটা হলো তোমার সন্তান সন্ততি এবং তোমার সন্তান সম্পদ। মানুষ মরে যাবে, জাহান্নাম আছে, জান্নাত আছে, তারপরে সন্তান সন্ততি সম্পদ।